আটটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ অর্থ মন্ত্রণালয়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো চলুন এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূলত এটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। কর্মী নম্বর এক, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। কর্মী নম্বর দুই, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা। কর্মী নম্বর চার, পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় বিশ। কর্মী নম্বর সাত, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে আটান্নটি। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কর্মী নম্বর আটে নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক মনিটরিং সেলের জন্য বিশতম গ্রেডে চারজনকে। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক নাম্বার দুই ও তিনে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সাতাশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির আবেদন ফর্ম, অ্যাপ্লিকেশন কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, প্রবেশপত্র সহ সকল কাগজপত্রের এক সেট ফটোকপি সত্যায়িত করে এবং সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে কাগজপত্র সম্পূর্ণ সঠিক থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের ক্ষেত্রে বলা হয়েছে, পরীক্ষায় অংশ নেওয়ার ইচ্ছুক ব্যক্তিকে mof dot Teletalk dot com dot BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু হবে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। এর জন্য যে কোনো টেলিটকের প্রিপেইড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক দুই তিন চার পাঁচ ছয় ও কর্মীকে পরীক্ষার ফি একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং সাত ও আট নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি mof dot Teletalk dot com dot BD ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ নজরুল ইসলাম, যুগ্ম সচিব প্রশাসন এক ও সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।